বাইশ তারিখ শুনছি তার লগে মাদ্রাসার ছাত্র বলতে এবং ইমাম বলতে তাইনোর লগে দরবার করছেন, তাইনে দেখা মাইয়া জৈন ফেলাইছেন। জৈনর ফেলানির পরে তাই আমরা হসপিটাল কিতা মৌলভীবাজার গিয়া তাই ভর্তি হয়েছিল। চব্বিশ তারিখ তাইনোর ছেলে মাসুম মিয়া, তান্ডেও তারা মারপিট করছে। মারপিট করার পরে তাইনোর চাচার ঘরে ভাই খালেদ মিয়া, আলী আহমদ, এর বাদে আব্দুল আমিন, তারা শূন্য গেছে। শূন্য যাওয়ার পরে মাদ্রাসার ছাত্র বলতে মোল্লা বলতে তারা আক্রমণ করছে। আক্রমণ করার পরে তারা কইছে যে ডাকাইতাইছে ডাকাইতাইছে কইয়া, তারা ডাকাইত না আসলে তারা বালা মানুষ, তারার কোনো নাম বদনাম কোনো কিচ্ছু নাই। তারা বাচ্চা আমল গেছে, একদিন তারা কেউ লগে ঝগড়া বিগা করছে না। আপনারা যাচাই করে দেখুক, তারা কোনো বাদ মানুষ নাই, তারা ভালো মানুষ। আর হাফিজ যাবে তাইনোর যেতে তারা মারছে, আমরা এটা সুস্থ বিচার চাই। আমরা প্রশাসনের কাছে আমরা প্রার্থনা করি যে আমরা সুস্থ বিচার করি। আমার নাম মজর ইসমি, আমার বাড়ি মজলিশপুর।